এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকের ট্রেনের লোকো। জাস্ট শুধু আমার পরিস্থিতি দেখুন, এ কিন্তু ঘাম না, সবে বৃষ্টির পানি। বৃষ্টি হয়েছে বাইরে, এই পাশে পানি পড়ে সিট তো ভিজছে, সেই সাথে এখানে আসলে থাকার মতো অবস্থা নেই। আমি নন এসিতে না গিয়ে স্নিগ্ধাতে টিকিট করলাম শুধু একটু শান্তিতে যাওয়ার জন্য, বাট স্নিগ্ধার অবস্থা দেখুন, এত পরিমাণ স্ট্যান্ডিং যাত্রী উঠছে। অবশেষে আমরা একটি ট্রেনের দেখা পাইছি।
শুভ সকাল সকলকে।
প্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি। আরও একটি যাত্রার জন্য আমি প্রস্তুত হয়ে গেছি। এই মুহূর্তে রয়েছি রাজধানী ঢাকার কমলাপুর স্টেশনে, আর আজ যাত্রা করব দেশের সর্বপ্রথম মিটার গেজ আন্তনগর ট্রেন মহানগর এক্সপ্রেসে। যাত্রা হবে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত। আমি চলে আসছি কমলাপুরে, আর এখন বাজছে হচ্ছে রাত সাড়ে আটটা। রাত ঠিক নয়টা বেজে বিশ মিনিটে আমাদের ট্রেন ছেড়ে যাবে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে। তো চলুন আমরা প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করি, তারপর বিস্তারিত কথা হচ্ছে। আপনারা কমলাপুর রেলওয়ে স্টেশনে আসার পর এপাশে দেখতে পারবেন টিকিট কাউন্টার, যেখান থেকে আপনারা আপনাদের নির্ধারিত গন্তব্য অনুযায়ী টিকিট ক্রয় করে নিতে পারবেন। এবং টিকিট ক্রয় করা হলে ঠিক সামনের দিকে গেলে এপাশে দেখতে পারবেন বিশাল বড় একটা ডিজিটাল স্ক্রিন, যেখান থেকে আপনারা আপনাদের ট্রেনের সময়সূচি দেখে নিতে পারবেন। দেখা যাচ্ছে আমাদের মহানগর এক্সপ্রেস ছয় নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। সামনের এই হাঁটা পথটি ধরে গেলেই আমরা দেখতে পারবো আমাদের মূল প্ল্যাটফর্ম। প্রচুর পরিমাণ মানুষ দেখতে পারবেন আপনি যে কোনো সময় কমলাপুরে আসলে।
Welcome to Kamalapur railway station, Dhaka. আপনারা স্টেশনে প্ল্যাটফর্মে প্রবেশ মুখেই দেখতে পারবেন আরও একটি বিশাল বড় ডিজিটাল স্ক্রিন, যেখান থেকে আপনারা আপনাদের গন্তব্য অনুযায়ী ঠিক ট্রেনের সময়সূচি দেখে নিতে পারবেন। আরও দেখতে পাচ্ছি ট্রেন নাম্বার সাতশো বাইশ আন্তনগর মহানগর এক্সপ্রেসকে ছয় নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। খুব একটা বেশি দিন হবে না, এর পূর্বে আমি কিন্তু এই মহানগর এক্সপ্রেসে আপনাদের ঢাকা থেকে চট্টগ্রাম অবধি যাত্রা করে দেখিয়েছি। সে সময় দেখতে পাইছিলাম যে আমাদের মহানগর এক্সপ্রেসে বিভিন্ন ধরনের মিক্সড ট্রেক নিয়ে এই ঢাকা থেকে চট্টগ্রামের পথে চলাচল করে। তো আজ দেখা যাক সেরকম পরিস্থিতি কিনা। আর আমি ইতিমধ্যে ছয় নম্বর প্ল্যাটফর্মেই রয়েছি। দূরে দেখতে পাচ্ছি ওয়ান ট্রেন হয়ে দাঁড়িয়ে আছে ইন্টারসিটি মহানগর এক্সপ্রেস। আর আমি কিন্তু আজ একা একা যাত্রা করছি না, আমার সাথে রয়েছে এই যে মহাশয় সুজন ভাই, সেই সাথে হচ্ছে এই যে স্বাধীন ভাই রয়েছে, সাথে এই যে এই ভাইরাও রয়েছে। সবাই একসাথে মিলে আমরা ওই যে মহানগর এক্সপ্রেস চট্টগ্রামের পথে যাত্রা করছি। আর আকাশে কিন্তু অলরেডি বিদ্যুৎ চমকাইতে দেখতে পাচ্তেছি। যাত্রা পথে যদি তুমুল বৃষ্টি হয় বিষয়টা পুরো অন্য লেভেলের হয়ে যাবে। আর অনেক দর্শকরা রয়েছেন যারা ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের ভিডিও দেখেন, তো আশা রাখছি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কারা ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের ভিডিও দেখছেন। জাস্ট দেখুন ধুলা, দেখুন ধুলা, মানে বাতাস হচ্ছে, অলরেডি বৃষ্টি পড়তেছে, এখানে দাঁড়ানো ঠিক হবে না, দ্রুত গিয়ে একটু লোকোমোটিভকে কাভার করে আসি। আর ট্রেনটির সাথে আপনারা আটটা পেয়ে যাচ্ছেন নন এসি শোভন চেয়ার, চারটা স্নিগ্ধা শ্রেণী, আর দুইটা হচ্ছে কেবিন, যেটা রাত্রেবেলা বার্থ হয়ে যাবে। যেমনটা বলতেছিলাম, এটা দেখেন সবুজ কোচ, আর এটা হচ্ছে সাদা চাইনিজ কোচ। আমার আজকে আসন হচ্ছে এসি স্নিগ্ধা ছ বগিতে। প্রচুর বাতাস আর বৃষ্টি হচ্ছে, এই যাত্রাটা আশা করছি অসাধারণ হবে মাশাল্লাহ। জাস্ট অবস্থা দেখুন, বৃষ্টি দেখুন, পুরো পানি আর পানি। আর এপাশ দিয়ে যদি যাই লোকোর কাছে, ও লোকো ভিতরে আছে, লোকো দেখাতে পারবো। আশা রাখছি তিন হাজার সিরিজের লোকো পাবো আমাদের ট্রেনের সাথে। কি তুমুল বাতাস আর বৃষ্টি, বৃষ্টি যেমন তেমন বাতাসের জন্য কিন্তু পুরো একবার নাজেহাল অবস্থা, পুরো ভিজে গেলাম। তারপর আমি আপনাদের দেখাবো। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকের ট্রেনের লোকো, লোকোমোটিভ নাম্বার তিন হাজার ষোলো। আমি এখানে আর দাঁড়াইতে পারতেছি না, পুরো ভিজে গেছি। আশা রাখছি ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন।
তুমুল বৃষ্টি, কোনোভাবে এখানে আর দাঁড়ানো সম্ভব না। এ ভিজিস না ভাই, ঠান্ডা লাগবে, টাটা। গাইস প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড, মানে কোনোভাবেই প্ল্যাটফর্মের এই সাইডটাতে দাঁড়ানো সম্ভব না। কি এক অবস্থা আর কি। আরো একবার লেন্স পরিষ্কার করা প্রয়োজন। কি এক পরিবেশ, আমি কিন্তু পুরা ভিজে গেছি, পুরা ভিজে গেছি। জাস্ট শুধু আমার পরিস্থিতি দেখুন, এ কিন্তু ঘাম না, সবে বৃষ্টির পানি। আপনাদের লোকও দেখাইতে যায় পুরো ভিজে গেছে, আমার ব্যাগ থেকে শুরু করে শরীর পুরা ভিজা। আর এই পাশের অবস্থা দেখুন জাস্ট। আমার কিন্তু সবচেয়ে এই বর্ষাকাল পছন্দ। গুড়ুম গুড়ুম করে বিদ্যুৎ চমকাবে, ভারী বর্ষা হবে, তার ভিতর যাত্রা হবে ঢাকা থেকে চট্টগ্রামের পথে। আজকের যাত্রায় ছাগলের ছ বগি। এই যে সাদা চাইনিজ কোচটি দেখতে পাচ্ছেন, তাপানুকূল এসি স্নিগ্ধা, এইটাই হচ্ছে আজকে আমার কোচ। মহানগর এক্সপ্রেসের তাপানুকূল যে চেয়ার রয়েছে, তাপানুকূল চেয়ারের জাস্ট অবস্থা দেখুন। বৃষ্টি হয়েছে বাইরে, এপাশে পানি পড়ে সিট তো ভিজছে, সেই সাথে এখানে আসলে থাকার মতো অবস্থা নেই। রিসেন্টলি ভিডিও দেখলাম যে মহানগর এক্সপ্রেসে নাকি এসিও নষ্ট। আসলে বাংলাদেশ রেলওয়ের এসব ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ মানে দেওয়া উচিত। যারা ভবিষ্যতে এই মহানগরের ছ বগিতে ভ্রমণ করবেন, সামনে যেহেতু বৃষ্টিকাল, এই সিটগুলো অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এটা হচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, আর এ পাশে হচ্ছে একান্ন আর পঞ্চাশ। জাস্ট সিটগুলোর অবস্থা দেখুন, চাপ দিলে হয়তো হাতে পানি চলে আসবে, পানিতে পুরো ভিজা আর কি। এই যে পানি পড়তেছে। যদিও আমার যে আসন রয়েছে, আমার আসনের অবস্থা মোটামুটি ভালো, ওইখানে পানি নাই। আমার ধারণা বাংলাদেশ রেলওয়ের বহরে যতগুলো আন্তনগর ট্রেন রয়েছে তার ভিতরে মহানগর এক্সপ্রেসই সবচেয়ে বেশি অবহেলিত। যে কমিউটার ট্রেনগুলো রয়েছে, কমিউটার ট্রেনেরও কিন্তু ছাদ থেকে পানি পড়ে না, আবার এসির কোয়ালিটিও খারাপ, সেই সাথে মিক্সড রেক নিয়ে চলাচল করে। আমি যেই বগিতে আছি এটা হচ্ছে চাইনিজ, এর বাইরে বাদবাকি অনেকগুলো বগি রয়েছে হচ্ছে ইন্দোনেশিয়ান পিটিনকা। তো যারা পিটিনকাতে ভ্রমণ করতেছে আর যারা চাইনিজে ভ্রমণ করতেছে, দুইজনের অবশ্যই ভাড়ার ভিতরে তফাৎ থাকার প্রয়োজন ছিল, কারণ পিটিনকার মজা আলাদা, চাইনিজের মজা আলাদা। যাই হোক, আশা রাখছি ভবিষ্যতে বাংলাদেশ রেলওয়ে এগুলোতে খুবই গুরুত্ব সহকারে দেখবে। নিজের দেশের ট্রেন কি আর বদনাম করবে। এখানে যে ইলেকট্রিক স্টেশন রয়েছে, এই সাইডের কোনো ক্যাবিনের দরজাই নেই, সে দরজাই ভাঙা, মানে কোনো একটা মানুষ যদি ভুলে এরপরে পড়ে বা যে কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে পুরোপুরি শক খাওয়ার তীব্র সম্ভাবনা রয়েছে।
কি অসাধারণ দৃশ্য, কি অসাধারণ দৃশ্য! টিপ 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 করে ট্রেনের ভিতর বৃষ্টির পানি, মানে আপনি ট্রেনে বসেই বাইরের প্রকৃতি দেখতে পারবেন। এই জন্য বাংলাদেশ রেলওয়েকে আমার পক্ষ থেকে করজোড়ে ধন্যবাদ। আসলেই তারা যাত্রীদের কথা ভাবে। ঢাকা ছাড়ার পর আমাদের ট্রেনের প্রথম যাত্রা বিরতি স্টেশন ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। কি বলবো, মহানগর এক্সপ্রেস নিয়ে ইচ্ছা ছিল খুব সুন্দর করে ভিডিও ফুটিয়ে তোলার, যাত্রায় কষ্ট হবে এজন্য স্নিগ্ধা শ্রেণীতে টিকিট কাটা আর কি। তো স্নিগ্ধা শ্রেণীর যে অবস্থা, এর থেকে কমিউটার ট্রেনও ভালো। ট্রেনের কোচে যদি পানি পড়ে আপনি বসবেন কেমনে, এইটাই তো সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ব্যাপার। যাই হোক, এত সমস্যার ভিতরেও আমরা ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে গেলাম। আর যাত্রাপথে এপাশ দিয়ে কিন্তু মোবাইল বা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো খুবই সাবধানে রাখবেন, প্রচুর ছিনতাই প্রবল এলাকা। কিছুদিন পূর্বে আমি টঙ্গী জাংশন থেকে আসতেছি, তো এমন অবস্থায় একজন ছিনতাইকারী হঠাৎ করে আমার উপর হামলা চালায়, যার ফলে আমার যে ডিভাইস রয়েছে ডিভাইসের স্ক্রিন ভেঙে যায়। আর দূরে বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। তবে এই ডোরগুলো যদি খোলা যায় তো তাহলে আমি আপনাদের আরো সুন্দর করে দেখাইতে পারতাম। এই বৃষ্টি হলে এই জিনিসটাই ভালো লাগে যে যাত্রা পথে হুট হুট করে বিদ্যুৎ চমকায়, এক অন্যরকম পরিবেশ আর কি। তবে আমি জানি না আমি ব্লগটা কন্টিনিউ করতে পারবো কিনা। আমার এমনিতে ট্রেনে এসেই মন মেজাজ খারাপ হয়ে গেছে এই ঝামেলা দেখে। একটা যাত্রী এতগুলো টাকা দিয়ে টিকিট করলো, সে বসতেই পারতেছে না পানির জন্য। যদিও আমার যে আসন রয়েছে আমার আসনে পানি পড়ছে না, তারপরেও অন্য যাত্রীর সমস্যা মানে তো নিজের সমস্যা আর কি। যাত্রা করতে করতে আমাদের ট্রেন হঠাৎ কারওয়ান বাজার এসে থেমে যায়। এখানে হয়তোবা আমাদের ট্রেনের সাথে কোনো একটি আন্তনগর বা কমিউটার ট্রেনের ক্রসিং রয়েছে। আমরা দাঁড়িয়ে আছি, আশা করছি ক্রসিং হবে। আমার এই ভিডিওটি করতে এসে আসলে আমার পুরো মনোযোগই নষ্ট হয়ে গেছে। না খুলতে পারতেছি দরজা, এরপরে আমার যে এসি স্নিগ্ধা কোচ সেখানে জানালার যে অবস্থা কি আর বলবো। তো অপেক্ষা করা ছাড়া এখন আপাতত আর কোনো উপায় নাই।
আমি নন এসিতে না গিয়ে স্নিগ্ধাতে টিকিট করলাম শুধু একটু শান্তিতে যাওয়ার জন্য, বাট স্নিগ্ধার অবস্থা দেখুন, এত পরিমাণ স্ট্যান্ডিং যাত্রী উঠছে বলার বাইরে। মানে বাংলাদেশ রেলওয়ের নিয়ম অনুসারে স্নিগ্ধা শ্রেণী বা যে কোনো শ্রেণীতেই হচ্ছে যতজন টিকিটধারী যাত্রী তার পঁচিশ পার্সেন্ট হচ্ছে স্ট্যান্ডিং যাত্রী নিতে পারবে। তবে যাদের টিকিটধারী বা সিটের যাত্রী রয়েছে তাদের তুলনায় স্ট্যান্ডিং যাত্রী উঠছে বেশি ট্রেনে। আর এই পরিবেশের ভিতর কোনোভাবেই সম্ভব না আসলে ভিডিও কন্টিনিউ করা। আমাদের ট্রেনটি ঢাকা থেকে যাত্রা শুরু করে এখন তাল শহর নামক একটি জায়গাতে এসে প্রায় চল্লিশ মিনিটের মতো হবে দাঁড়িয়ে আছে। যতটুকু শুনতে পাইলাম ওপাশে নাকি একটি ট্রেন নষ্ট হয়ে গেছে, তো ওই ট্রেনকে ঢাকা থেকে লোকোমোটিভ এসে টেনে সরাবে, তারপর আবার আমরা যাত্রা শুরু করব। মোটামুটি বলা চলে প্রায় এক দেড় ঘন্টার একটা কট খেয়ে গেলাম আমরা। আর আজকে ট্রেনে এত পরিমাণ স্ট্যান্ডিং যাত্রী উঠছে, যার ফলে আমি মানে কষ্টে বলেন ক্ষোভে বলেন যেভাবে হোক ভিডিওগ্রাফি করা বাদই দিয়ে দিয়েছিলাম। এরকম যে যাত্রী চাপ, এই নিয়ে কি ভিডিও করা সম্ভব? এই যে যাত্রীগুলোকে বাইরে দেখতে পাচ্ছেন না, ম্যাক্সিমামই হচ্ছে স্ট্যান্ডিং যাত্রী। আমাদের পুরো ট্রেন জুড়ে যত পরিমাণ যাত্রী ছিল ম্যাক্সিমাম সবাই নেমে গেছে। কি লেভেলের একটা কট খাইলাম ভাবা যায়। ট্রেন যে এখন কখন ছাড়বে তার কোনো ঠিক নেই। যদি কারো কানেক্টিং জার্নি থাকতো তাহলে তো তার পুরাই বারোটা বাজে যাইতো। আমি প্রায় চল্লিশ মিনিটের মতো বসে থেকে না পেরে নামে আসলাম। এই যে আমাদের ট্যুরমেট সবাই, আমি সামনের এক বগিতে।
দেন দিয়ে আমি একটু কথা বলি,
কিছু বলবেন ভাই? Please microphone.
বলবো ভাই। প্রিয় দর্শক, এটি হচ্ছে তালশহর রেলওয়ে স্টেশন, এটি হচ্ছে ভৈরব বাজার পেরিয়ে। কিছুক্ষণ পূর্বে
ভাই কিছুক্ষণ না, প্রায় ঘন্টা হইতে চললো।
ট্রেনের নামটা কি কি যেন বললাম, তিস্তা। তিস্তা।
তিস্তা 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 তিস্তা।
এখন ঘড়িতে সময় হচ্ছে রাত বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, প্রায় এক ঘন্টা হতে চললো আমরা তালশহর রেলওয়ে স্টেশনে রয়েছি। এই তালশহর রেলওয়ে স্টেশনের আউটারে তিস্তা এক্সপ্রেস ট্রেনটির ইঞ্জিন ড্যামেজ হয়ে যায়। এরপরে একটি ইঞ্জিন নিয়ে গেছে তালশহর রেলওয়ে স্টেশনের বাইরে, সেটিকে সেই ইঞ্জিন গিয়ে তিস্তা এক্সপ্রেস ট্রেনকে টেনে নিয়ে যাবে ব্রাহ্মণবাড়িয়ায়। এরপরে আমাদের ট্রেনটি ছাড়বে, কত সময় লাগবে তাও জানি না। আর আজ যে চট্টগ্রামে পৌঁছাবো, আজ যে চট্টগ্রামে পৌঁছানোর কি হবে তাও বলতে পারছি না। আমাদের ট্রেন রয়েছে সৈকত এক্সপ্রেস, যেটি ছাড়বে সকাল ছয়টা। এখন দেখা যাক শেষ পর্যন্ত কয়টায় আমরা চট্টগ্রামে পৌঁছাই।
অবশেষে আমাদের ট্রেনটি প্রায় ঘন্টাখানিকের একটা বিলম্ব করে এরপর যাত্রা শুরু করলো ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। Welcome to Brahmanbaria. আমার অনেক নিয়মিত দর্শক রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, এই জন্য স্টেশনটি না দেখালেই নয়। আমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছি।
শুভ সকাল সকলকে। একটা লম্বা ঘুমের পর হঠাৎ দেখতে পারি সূর্য উঠে গেছে। এখন বাজছে হচ্ছে পাঁচটা বেজে চোদ্দ মিনিট। আর আমি যেখানে আছি এখান থেকে এখনো ছত্রিশ কিলোমিটার দূরে হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। সামনেই রয়েছে কুমিরা রেলওয়ে স্টেশন। আমি যদি দেখাই আমার এপাশে মানে যে কি বলে কুয়াশা বা এই জাতীয় কিছু জমে গেছে, আপনাদের দেখানোর কোনো ওয়েই পাচ্ছি না। তবে আমাদের ট্রেন এখন মোটামুটি ফাঁকাই বলা চলে, স্ট্যান্ডিং যাত্রী নাই, একটা সুন্দর পরিবেশ। আমি আসলে আগামীকাল রাতে মনের কষ্টেই আর ভিডিও তৈরি করিনি। এতগুলো টাকা খরচ করে ভিডিও করার জন্য টিকিট কিনলাম, কিন্তু দিন শেষে সেই কাজই যদি না হয় তাহলে কি আর করার।
কি লেভেলের লম্বা একটা বিলম্ব রে বাবা। আমাদের ট্রেনের পৌঁছানোর কথা ছিল রাত তিনটা বেজে তিরিশ মিনিটে, আর সেই ট্রেন পৌঁছাইছে পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে। যাত্রাপথে বেশ লম্বা একটা ঘুম দিছি, আর আমি মোটামুটি এই ট্রেনের ভিডিও বানানোর ইচ্ছাই বাদ দিয়ে দিছিলাম, কারণ এত পরিমাণে স্ট্যান্ডিং যাত্রী ছিল ট্রেনে। তার মাঝখানে ট্রেনের যে ছাদ রয়েছে, আমার স্নিগ্ধা শ্রেণী ছিল, তো ছাদ ফুটো হয়ে এখান থেকে পানি পড়তেছিল। যাই হোক, অবশেষে ভালোভাবে পৌঁছালাম চট্টগ্রামে। আর এইদিকে এই যে আমার সফর সঙ্গীরা রয়েছে। ভাই অভিজ্ঞতা কি ভাই?
জঘন্যতম বাজে, রিয়েল।
এই যে সবাই আমরা যাই হোক নেমে গেলাম, সেই সুন্দর একটা ঘুম দিছি, আর এক ঘুমেই চট্টগ্রাম। তবে ভাইদের এখানে প্ল্যান ছিল হচ্ছে এরা এই যে সুজন ভাই, এরপরে রয়েছে স্বাধীন ভাই, এরা হচ্ছে সৈকত এক্সপ্রেস ধরে এরপরে যাত্রা করতে চাইছিল। তবে সৈকত এক্সপ্রেস আর এদের মনে হয় না ধরা হচ্ছে।
আজকের ভিডিওটি এই চট্টগ্রামেই শেষ করতেছি। কি আর ভিডিওটি শেষ করতেছি, ভিডিওটি হইল কি, ঢাকা থেকে শুরু করলাম, মাঝখানে কিছুই দেখাইতে পারলাম না, চট্টগ্রামে এসে শেষ করলাম। আশা রাখছি তাও আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন কাজ এক্সিট নিয়ে বাইরে যাব। আল্লাহ হাফেজ।